পাথরের গাড়ি ও একটি কন্টেনারের মুখোমুখি সংঘর্ষে মৃত এক ঘটনাটি ঘটেছে বেল্লাঙ্গা সুরুলিয়া এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে পাথরের গাড়ি ও কন্টেনারের গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত পাথরের গাড়ির চালক বেল্লাঙ্গা থানার পুলিশ নিহত ও আহতদের উদ্ধার করছেন বলেই জানা গিয়েছে মৃতের নাম আনসারি আলী পেশাই উনি গাড়ির চালক বাড়ি তার শক্তিপুর থানার মিল্কি ঘুল্লা এলাকায় পাথরের গাড়িটি বহরমপুর থেকে রেজিনগরের দিকে যাচ্ছিল আর অপর দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয় বলেই জানা গিয়েছে কিভাবে কি হয়েছে আমি সকালবেলায় ফজ্রকাল নামাজ পড়িয়ে আসছি এসে দেখছি একটা বিকট আওয়াজ হলো আওয়াজটা শুনে আমি স্তম্ভ হয়ে গেলাম দিয়ে আমি কী হলো দেখি বাইরে এসে দেখছি দুটো গাড়ি একে অপরকে ঢিভাঢিবি লেগেছে দিয়ে আমি ছুটতে ছুটতে আসছি এসে দেখছি যে একটা গাড়ি পাথরের গাড়ি আসছিল লোক গাড়ি এই গাড়িটা একসঙ্গে মানে এমনভাবে মেরেছে যে দুই গাড়ির ড্রাইভারই আটকে আছে দুই দুই গাড়ি ড্রাইভার আটকে আছে আমরা অনেকক্ষণ ধরি মানে আমরা সাত সাত পুলিশ চলে আসে পুলিশকে আমরা বলি যে আমরা আপনারা একটা ট্রেনের ব্যবস্থা করুন এখানে পাঁচশে দু কিলোমিটার আগে একটা মানে জেসিবি আছে এখানে জেসিবির ব্যবস্থা করুন এখানে এই তো ঝুনকা পেট্রোল পাম্পে ট্রেন আছে ট্রেনের ব্যবস্থা করুন তুই তো পুলিশ বলছি আমি ফোন করেছি এ আসছে আসছে করতে আধ ঘন্টা প্রায় পঁয়তাল্লিশ মিনিট পার হয়ে যায় তারপর একটা ট্রেন আসে মানে আধ ঘন্টা মতো ওই যে পাথরের গাড়ি ড্রাইভার ছিল উনি বেঁচেছিলেন তারপরে আর উনি ষাট মানে আর মানে অজ্ঞান হওয়ার মতো অবস্থা হয়ে যায় এখন ট্রেন আসার পরে যে লোকটাকে উদ্ধার করা হয় তখন দেখা যাচ্ছে যে ওই লোকটার অবস্থা আর মানে বেঁচে থাকার মতো নাই ওনার দুই পা চলে গেছে দুই দুই পা চলে গেছে হাত চলে গেছে। মানে অবস্থা খুব খারাপ যে পাথর গাড়ির ড্রাইভারটা ওনার বাড়ি বেলডাঙ্গার এজিন করে শুনছি ওনার মেয়ের মির্জাপুরে গিয়ে হয়েছে ওনার একটা জামাই সোরলা মাদ্রাসা যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এই সোরলা মাদ্রাসা সামনে ও আর একটা জামাই পড়াশোনা করে শিক্ষকতা করে যাক মৌলবি সাহেব আর পাশের যে গাড়িটা একটা বাইরকার গাড়ি এই গাড়িটা সেরকম ফয়েন্ট করতে ভয় নেই পাট আটকে আছে উনি বেঁচে যাবেন এবং উনি সুস্থ আছেন আশা করা যায় উনি ভালো হয়ে যাবেন তবে এই যে গাড়িটা পাথর গাড়ি এই গাড়িটা মানে ডেথ হয়ে গেছে ওনার অবস্থার ভাবনায় উনি মারা গিয়েছেন এটা স্পটে তবে একটা কথা যতক্ষণ ধরে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিলো যদি এই তো দু কিলোমিটার বেশিরভাগ দু কিলোমিটার থানার পাশে পেট্রোল পাম্পের পাশেই যে ট্রেনের ব্যবস্থা আছে এখানে দেড় কিলোমিটার পাশে যে মানে জেসিবির ব্যবস্থা আছে কিন্তু পুলিশ আসার শর্ত পুলিশকে বলা সত্ত্বেও কিন্তু মানে প্রায় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লেগে গেলো জেসিবি আসতে ট্রেন আসতে কিন্তু একটু হয়তো দশ মিনিট পনেরো মিনিটের অবস্থা এলে তাও মানে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়তো পাথর গাড়িটা এবার কোথায় হয়েছে এটা বেলডাঙ্গা সরলা মাদ্রাসার সামনে সপার নাম আমার নাম মোহাম্মদ ফুল ইসলাম আমার বাড়ি এখানে বাড়ি আমি এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি এখানে